মাছ মাংস খেয়ে যখন বোরিং লাগছে তখন একবার এভাবেই মলা মাছের শুটকিটা বোনা করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই মজার হয় আর নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো হে বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মলা মাছ মলা মাছের শুটকি বোনা। তো এই মলা মাছগুলো আমরা বাসায় তৈরি করেছি। অনেকগুলো মলা মাছ নিয়ে আসছিল আমার মামা। তো ওই মাছগুলোকে আমরা, এতগুলো মাছ তো একসাথে খাওয়া সম্ভব না, এর জন্য কিছুটা মাছ আমরা রোদে শুকিয়ে শুটকি করে নিয়েছি। তো নিজের হাতে শুটকি দিয়ে আজকে আমি শুটকি বোনা করব। আর এই মলা মাছের শুটকিটা কিন্তু বোনা করলে খেতে ভীষণ মজা লাগে। তো মলা মাছের শুটকি বোনা করার জন্য আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে আমি এখন নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুটা পেঁয়াজটা নরম করে ভাজতে হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এদিকে আমি কয়েকটা মলা মাছের শুটকি ধুয়ে নিলাম আর অল্প একটু পানিতে ভিজিয়ে রাখবো যাতে শুটকিটা একটু নরম হয়ে আসে। আর এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। এভাবে একবার মলা মাছের শুটকি বোনা করে খেয়ে দেখবেন, বাসার সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর আমার কাছে এমনিতেই শুটকি খেতে ভালো লাগে। আপনারা কারা কারা শুটকি লাভার আছেন বা শুটকি ভর্তা বা বোনা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি এদিকে পেঁয়াজটাকে কিছুটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর এখানে কিন্তু আমি জালটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ শুটকি বোনাতে কিন্তু একটু জাল বেশি না হলে খেতে ভালো লাগে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে অল্প আছে কিছুক্ষণ কষিয়ে নিব।
আর এইভাবে মলা মাছের শুটকিটা বোনা করলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি আস্ত রসুন দেইনি, আপনারা যদি চান তাহলে গোটা রসুন দিতে পারেন। আমি এখানে রসুনটাকে ফালি করে কেটে দিয়েছি। আর রসুনটা যখন আস্ত বা গোটা করে দিবেন তখন কিন্তু মুখের মধ্যে দিলে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে শুটকি ভুনা করার জন্য মশলাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি একটু ফ্লেভারের জন্য দিয়েছি। এখানে কিন্তু আমি জাল দিয়েছি বেশি পরিমাণে, আর এর জন্য কয়েকটা কালারের জন্য অথবা ফ্লেভারের জন্য বলেন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধুয়ে রাখা শুটকিগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো শুটকিটা ভালো করে মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিব। দিয়ে অল্প আছে আমি শুটকিটাকে রান্না করে নিব। আমার চ্যানেলে কিন্তু আরও কয়েকটি শুটকির ভর্তার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এভাবে নেড়ে ছেড়ে আমি কিছুক্ষণ শুটকিটাকে ভেজে নিব। তারপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি বেশি পরিমাণে পানি দেইনি, একা পরিমাণ পানি দিয়েছি। তো এই পানিটা আমি সবার শেষে পানিটাকে শুকিয়ে নিব। তো শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি এই পানিগুলো দিয়েছি। তো দেখুন অলরেডি আমার শুটকিটা হয়ে গেছে। রেসিপি বানাবেন আপনারা, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। সবাই থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।